রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব।
শেখ পরিবারের সদস্যদের জন্য ভয়, আতঙ্ক ও উৎকণ্ঠার আরেক নাম আগস্ট মাস। আগস্ট মাস এলেই তাদের প্রত্যেকের মনে অজানা এক আতঙ্ক জেঁকে বসে, কারণ এই আগস্ট মাসই বারবার তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। তবে আগস্ট মাসকে কেন এত ভয় পায় শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা? কেন এই মাস এলেই তাদের অন্তরে কাঁপন ধরে? চলুন জেনে নেওয়া যাক। আগস্ট মাসের সাথে শেখ পরিবারের রেষারেষির শুরুটা হয়েছিল 1975 সালে। সেই বছরের 15ই আগস্ট বাংলাদেশ আর্মির কিছু সেনা সদস্যরা দেশের তৎকালীন প্রেসিডেন্ট Sheikh Mujibur Rahman সহ তার পরিবারের 16 জন সদস্যকে হত্যা করে। ধানমন্ডির 32 নম্বর বাড়িটি সেদিন রঞ্জিত হয়ে উঠেছিল শেখ পরিবারের সদস্যদের তাজা রক্তে। 15ই আগস্টের সেই আতর্কিত হামলায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পাশাপাশি প্রাণ হারিয়েছিলেন তার সহধর্মিণী বেগম ফাজিলাতুন্নেছা মুজিব, বঙ্গবন্ধুর তিন সন্তান শেখ জামাল, শেখ কামাল, শেখ রাসেল, বঙ্গবন্ধুর দুই পুত্রবধূ সুলতানা কামাল, রোজি জামাল, বঙ্গবন্ধুর সহোদর শেখ নাসের, ভগ্নিপতি আব্দুর রব সেরনিয়াবাত, ভাগ্নে শেখ ফজলুল হক মনি, তার সহধর্মিণী আরজু মনি ও কর্নেল জামিল। 15ই আগস্ট শেখ পরিবারের ওপর চালানো সেই হত্যাযজ্ঞের শুরু হয়েছিল শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র শেখ কামালকে হত্যার মাধ্যমে এবং সমাপ্ত হয় শিশু শেখ রাসেলকে হত্যার মাধ্যমে। তবে বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রাহেনা 15ই আগস্টের সেই হত্যাকাণ্ডের হাত থেকে বেঁচে গিয়েছিলেন, কারণ হামলার দিন তারা উভয়ই বিদেশে অবস্থান করছিলেন। ঠিক কোন কারণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ওপর সেই আকস্মিক হত্যাকাণ্ড চালানো হয়েছিল তা নিয়ে নানা মুনির নানা মত রয়েছে। তবে 15ই আগস্টের সেই হত্যাকাণ্ড শেখ পরিবারের জন্য ভয়ালো এক ইতিহাস হয়ে থাকবে। তাছাড়া 2004 সালে আরও একবার আগস্ট মাস কাল হয়ে দাঁড়ায় শেখ পরিবারের অন্যতম সদস্য শেখ হাসিনার জন্য। তখন ক্ষমতাসীন দল ছিল বিএনপি। বিএনপির বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ এনে 2004 সালে 21শে আগস্ট নিজেদের প্রধান দলীয় কার্যালয়ের সামনে এক গণসমাবেশের আয়োজন করে আওয়ামী লীগ। সেই সমাবেশের প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান শেষে যখনই মঞ্চ ত্যাগ করতে যাচ্ছিলেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, তখনই শুরু হয়ে যায় মুহুর্মুহু গ্রেনেড হামলা। মাত্র 1.5 মিনিটেই বিস্ফোরিত হয় 12টি গ্রেনেড। ভয়াবহ সেই হামলায় নিহত হয়েছিলেন প্রায় 24 জন। গুরুতর আহত হয়েছিলেন শেখ হাসিনা সহ তার দলের আরও প্রায় 300 জন নেতাকর্মী। 21শে অগস্টের সেই ভয়াল গ্রেনেড হামলা শেখ হাসিনার রাজনৈতিক কেরিয়ারে এক গভীর দাগ টানে। সেই ঘটনার পর আগস্ট মাসকে ঘিরে শেখ পরিবারের উৎকণ্ঠা ও আতঙ্ক আরও বেশি বেড়ে যায়। তবে শেখ পরিবার ও আগস্ট মাসের এই চিরায়ত দ্বন্দ্ব অন্তিম রূপ ধারণ করে 2024 সালে এসে। গত জুলাই মাসে শুরু হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নানাভাবে প্রতিরোধ করতে চেয়েও যখন ব্যর্থ হয় স্বৈরাচারী হাসিনা সরকার, তখন তারা ছাত্রদের রক্ত ঝরিয়ে ক্ষমতায় টিকে থাকার সিদ্ধান্ত নেন। হাসিনা হয়তো চেয়েছিল যেভাবেই হোক আগস্ট মাস আসার আগে ছাত্রদের আন্দোলনকে দমিয়ে ফেলতে হবে, কারণ ইতিহাস সাক্ষী আগস্ট মাস সব সময় শেখ পরিবার হতে কিছু না কিছু কেড়ে নেয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। ৫ই আগস্ট বাংলার লক্ষ লক্ষ মানুষের লং মার্চের মুখে পদত্যাগ করে পালাতে বাধ্য হয় শেখ হাসিনা।